নমস্কার বন্ধুরা আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল কাশী তীর্থস্থানের মাহাত্ম সম্পর্কে বারাণসীর কাশী তীর্থস্থান কেন এত পবিত্র এবং কাশী তীর্থস্থানের ইতিহাস ও পৌরাণিক কাহিনী সম্পর্কে কাশী এতটাই প্রাচীন যে যখন এথেন্সের সম্পর্কে ভাবাও যায়নি যখন মিশরের অস্তিত্ব ছিল না যখন রোমের সম্পর্কে লোকে কল্পনাও করেনি তখন এই কাশি ছিল কাশী একটি অসাধারণ যা এর আগে না কখনো ছিল না এর পরে কখনো তৈরি হয়েছে এই কাশি শহরটি শুধুমাত্র একটি থাকার জায়গা না এটি একটি এমন যন্ত্র যা আপনাকে আপনার চরম সীমারও উপরে নিয়ে যেতে পারে এমন একটি যন্ত্র যা মানুষকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে এখানে মূল রূপে চুয়ান্নটি মন্দির শুধুমাত্র ভগবান শিবের জন্য রয়েছে আর চুয়ান্নটি শক্তির জন্য এই পুরো শহরটি একটি শরীরের মতো এটি সঙ্গীত জ্ঞান ও ব্যবহারের একটি মুখ্য কেন্দ্র ছিল অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন পাশ্চাত্য বিজ্ঞানীরা ভারতীয় গণিত শাস্ত্র ছাড়া এক পাও এগোতে পারবে না আর সেই গণিতের জন্ম হয়েছিল এই কাশিতেই হাজার হাজার বছর ধরে পুরো দুনিয়া থেকে মানুষরা এখানে আসতে থাকে শুধু তাই নয় গৌতম বুদ্ধ নিজের জীবনের প্রথম শিক্ষা এখানে এসেই দেন যদি আপনি ভারতে জন্ম নিয়ে থাকেন তাহলে আপনার একটি স্বপ্ন হওয়া উচিত একবার হলেও কাশি যাওয়া কাশী আমাদের পবিত্র হিন্দু রীতি নিয়মের মধ্যে ভরে রয়েছে যা একজন মানুষের মন শুদ্ধ করে ও পবিত্রতার ছোঁয়া আনে কাশী প্রাচীনকাল থেকেই অনুষ্ঠানের কেন্দ্র হয়ে আসছে নিজের ভিতরের মনকে শুদ্ধ করার প্রক্রিয়া থেকে ভরসাযোগ্য আর কিছুই নেই এই কারণে এই প্রক্রিয়া সম্পন্ন করবার জন্য আপনি যদি কোনো দীক্ষা পান তাহলে আপনার সেটার ওপরই নির্ভরশীল থাকা উচিত এই বিষয়গুলি এই কারণে এতটা গুরুত্বপূর্ণ কারণ মানুষরা কিছুই করতে জানেন না কিন্তু তারা এটা জানেন কিছু করতে হবে সেটা কি তা বলে দেবে আপনার ওই দীক্ষা এই কারণেই একটি এমন যন্ত্র আর যন্ত্রের সাথে যুক্ত জটিল নিয়ম বা শাস্ত্রীয় বিধি খুবই উপযোগী কেননা এর থেকে একসাথে বহু মানুষের উপকার হয় একটি অনুষ্ঠান রয়েছে যাকে সপ্তঋষি পূজা বলা হয়ে থাকে সপ্ত অর্থাৎ সেই সাতটি শিষ্য যারা ভগবান শিবের প্রথম সাতজন শিষ্য হিসেবে ছিলেন ভগবান শিবের দীক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য তারা দূরে যেতে চাইছিলেন তাই তখন তারা ভগবান শিবের কাছে জিজ্ঞাসা করলেন আমরা আপনার পুজো কিভাবে করব ভগবান শিব তাদের একটি পদ্ধতির শিকার এবং বলেন এইভাবে আমার পুজো সম্পন্ন করলে তাহলেই আমি সেখানে হাজির হব এই পুজোর পদ্ধতি ওই সাতজন ঋষিদের শেখানো হয়েছিল তারপরে সেই সাতজন আরো অন্য লোকদের শেখান এইভাবে ধীরে ধীরে কালক্রমে চলে আসছে সপ্ত ঋষি পূজা পদ্ধতি আর আজও কাশিতে ঠিক একইভাবে পূজা সম্পন্ন করা হয় যেমনটা ভগবান শিব শিখিয়ে দিয়েছিলেন যে মানুষরা পুজো পদ্ধতি অবলম্বন করছেন তারা হয়তো এর আক্ষরিক অর্থ জানেন না কিন্তু তারা তাদের শেখানো এই পদ্ধতিটির মাধ্যমে পূজা করে এটিকে একটি সত্যতায় রূপান্তরিত করেছেন বন্ধুরা আপনারা এই বিষয়টি এইভাবে বুঝে নিতে পারেন যে কাশীতে উপস্থিত একজন মাঝি যে নৌকা চালায় সে কিন্তু উন্নত প্রযুক্তিগত নৌকার বা আধুনিক বোটের মোটর চালিত ইঞ্জিন বানাতে জানে না কিন্তু সে কিভাবে নৌকার দ্বারা ঘুরিয়ে নৌকাটিকে চালাতে হয় তা জানে ঠিক একই প্রকারে বর্তমানে পূজা পদ্ধতি এইভাবেই সম্পূর্ণ হয় এখন সেভাবে পুজো করা হয় যেমনটা সপ্ত ঋষিরা করতেন একাধিক মন্দিরের তুলনায় কাশীতে অবস্থিত ভগবান শিবের মন্দিরের উর্জার পরিমাণ বেশি কাশীতে অবস্থিত ধ্যান লিঙ্গ মন্দিরে আপনার অবশ্যই একবার যাওয়া উচিত সেখানে গিয়ে আপনি বসলে শান্তি অনুভব করবেন সেখানে না তো পুজোপাঠ না তো কোনো রীতি নিয়ম সেখানে শুধুমাত্র ধ্যান করা হয় এই মন্দিরটিকে মূল রূপে ধ্যানের জন্য নির্মাণ করা হয়েছিল যে সকল মানুষেরা ধ্যানের সম্পর্কে কিছুই জানেন না যারা কোনো গুরুদেবের কাছ থেকে কোনো নির্দেশ পাননি তারা যদি ওখানে গিয়ে একবারও বসেন তারা কোনো নির্দেশ না সত্ত্বেও আপনা আপনি ধ্যানমগ্ন হয়ে যাবেন তো বন্ধুরা এইরূপ কিছু প্রক্রিয়া রয়েছে এগুলি শুধুমাত্র প্রক্রিয়া না তো অন্ধবিশ্বাস বন্ধুরা আপনি যদি কাশিতে যেতে চান তাহলে কাশি যাওয়ার আগে কম করে তিন মাস একা একা নিজের বাড়িতে ধ্যান করুন একটু বেশি সংবেদনশীল ও শান্ত প্রকৃতির হন এরপর আপনি কাশি যান আর সর্বদা মনে রাখবেন কাশি আপনি কোনো কিছু চাইতে যাচ্ছেন না আপনার সকল মনস্কামনাগুলি বাড়িতেই রেখে যাবেন কাশি হল দুনিয়ার সব থেকে জটিল একটি যন্ত্র যা মানুষের অন্তরকে শুদ্ধ করে এটা খুবই অদ্ভুত যে কেউ এমন একটি জায়গা বানিয়েছেন এই কাশী তীর্থস্থানগুলিকে খুবই বুদ্ধিমত্তার সাথে তৈরি করা হয়েছে এটির তৈরির পিছনে এরকমই দৃষ্টিভঙ্গি ছিল যে এটা সবার জন্য যেন উপলব্ধ হয় এই কারণে আমাদের সেই মানুষদের প্রণাম জানানো উচিত যারা এই শহরটি সৃষ্টি করেছেন এই দুনিয়ায় রকমই তীর্থস্থানের দরকার তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তো আজকে এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ